12 ইঞ্চি, 16 ইঞ্চি। এগুলো এক চার্জে 8 থেকে 10 ঘন্টা ফুল স্পিডে চলে। এগুলা প্রাইস হচ্ছে এখন বর্তমানে 2600 টাকা। কয়েকদিন পরে যখন অনেক গরম পড়বে তখন প্রাইসটা আরও বেড়ে যাবে। আজকে এই ভিডিওতে দেখাচ্ছি, আমি প্রায় 150 পিস নিয়ে আসছি। এগুলা অনলাইনে দারাজে এখন বর্তমানে রেট হচ্ছে 3200 থেকে 4200 টাকা, আর আমি নিয়ে আসছি হচ্ছে 2600 টাকা পাইকারি রেট। আমার দোকানটা হচ্ছে মূলত খেলনা, স্টেশনারি, তারপর হচ্ছে হার্ডওয়্যার, মোটামুটি সব আইটেমই মালামাল পাওয়া যায়। কারণ খুচরো বিক্রি করি, পাইকারি বিক্রি করি। আমাদের দোকানে সব রকমের আইটেম পাওয়া যায়। কারো যদি প্রয়োজন হয় মেসেজ দিয়েন, কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেব। আমাদের দোকানটা হচ্ছে বাসাবো মাদারটেক মেইন রোডের সাথে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে চার্জার ফ্যানের, প্রায় 150 পিস আছে। এই যে আমি মানি রিসিট এই ভিডিওতে দিয়ে আপলোড করছি, দেখতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় নক দিয়ে নিতে পারবেন। আমার দোকানে প্রায় আইটেম আছে 1000 আইটেমের উপরে। সবগুলো আইটেম এক ভিডিওতে বলা সম্ভব না। এগুলো হচ্ছে ডিফেন্ডার, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের company, made in China. Defender ভিতরে কয়েকটা মডেল হয়, আমার কাছে সবগুলা মডেলই আছে। 2912 মডেল, তারপর হচ্ছে 2916, তারপর হচ্ছে 2986। আমাদের কাছে ক্যাপ্টেন বাইক, ফুটবল, মানে খেলনা সব আইটেমই পাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 2912 মডেলের। এই মডেলটা ভালো চলে। এটা হচ্ছে ছোটো সাইজ, 12 ইঞ্চি। এটা আপনার এক চার্জে একটানা 8 ঘন্টা চলে ফুল স্পিডে। ওই যে আমি দেখাচ্ছি যে এটা চার্জ দিতে হইব 12 থেকে 14 ঘন্টা প্রথমে, 3.5 আওয়ার্স ফুল স্পিডে, মিডিয়াম স্পিডে 5.5, লো স্পিডে 9 ঘন্টা। আর নিচেরটা সবচেয়ে ভালো স্পিড। পরে হচ্ছে হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, আর লো স্পিডে 28 ঘন্টা একটানা চলবো। এক চার্জে লো স্পিডে 28 ঘন্টা স্ট্যান্ড বাই চলবো। এগুলো হচ্ছে ভালো মানের মাল্টিপ্লাগ। এগুলো পাইকারি রেট হচ্ছে 180 টাকা পিস। তারপর হচ্ছে মশার বেড 300 টাকা পিস। এগুলো হচ্ছে খেলনা। এই পাশে আছে এলইডি লাইট, এই পাশে আছে রাউটার। 3 ট্যাঙ্ক রাউটার হচ্ছে 1800, আর টেন্ডা হচ্ছে 4 ট্যাঙ্ক 1200।
এগুলো সব পাইকারি রেট বলছি, সবগুলো আইটেম এক ভিডিওতে বলা সম্ভব না। যদি কারোর প্রয়োজন হয় কোন আইটেমটা কমেন্ট করলে ওই আইটেমটা কমেন্টসে বলে দেওয়া হবে। এই যে হচ্ছে ফ্যান, ফ্যানের অনেক কালেকশন আছে। ডিফেন্ডার ভিতরে 3-4টা মডেল হয়, 3-4টা মডেলই আমার কাছে আছে। এক লটে 150 পিস আনা হয়েছে। এখনও মোটামুটি শীত আছে, এখন রেটটা কম। কয়েকদিন পরে যখন মার্চ এপ্রিলে যখন প্রচণ্ড গরম পড়ব, তখন এই ফ্যানের দাম 5000, 6000, 7000, গত বছর 10,000 টাকা পর্যন্ত উঠছিল এই বড় ফ্যানগুলা। কারোর যদি প্রয়োজন হয় নক দিলে বলে দেব বা নিতেও পারবেন। আমাদের দোকানে খেলনা, হার্ডওয়্যারের আইটেম, স্টেশনারি আইটেম সব আইটেমই আছে। যদি কারোর প্রয়োজন হয় বলবেন, কারণ এক ভিডিওতে সবগুলো আইটেমের দাম বলতে পারবো না। আরেকটা ভিডিওতে যতগুলো খেলনা আছে সবগুলোরই আইটেম দাম বলতে পারবো। এটা হচ্ছে মূলত আমার দোকান। এই ইউটিউব চ্যানেলটা আমার নিজেরই। এই ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন খেলনা সামগ্রী আপলোড করি এবং দাম বলে দিই। এই মাল্টিপ্লাগগুলো হচ্ছে সর্বনিম্ন 50 টাকা থেকে 100 টাকার ভিতরে। এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের। ওই পাশে হচ্ছে স্টেশনারি আইটেম, ব্যাগ, তারপর হচ্ছে খাতা, তারপর হচ্ছে নোটবুক, ডায়েরি, টালি খাতা। এগুলো হচ্ছে পিস্তল, 70 টাকা পিস। এগুলো হচ্ছে ফুটবল, ফুটবলগুলো 500 টাকা পিস। কাতার ওয়ার্ল্ড কাপ, অনেক সুন্দর। ফ্যান শুধু এখানে না, ফ্যান গোডাউনে আরও আছে, এখনও আছে প্রায় 90 পিসের মতন। আর গোডাউনে আছে মনে হয় আরও 60 পিসের মতন।